ফুটন্ত গরম দুধের মধ্যে ডিম দিয়ে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে দেখাবো মুখে স্বাদ লেগে থাকার মতো ভীষণই হেলদি এবং টেস্টি একটি নাস্তার রেসিপি। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা কোনো রকমের স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। প্রথমেই মিক্সিং বোলের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। তারই সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ চিনি, আর সুন্দর একটা স্মেলের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে রেসিপিটা তৈরি করার পর ডিমের কোনো রকম স্মেল পাবে না, খেতে অনেক বেশি ভালো লাগে। তো চেষ্টা করবে অবশ্যই এই পর্যায়ে সামান্য একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে। তারপর একটা হ্যান্ড উইচ দিয়ে ডিমটাকে দু থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু ডিমের মধ্যে কোনো রকম লামস থাকলে হবে না, একদম স্মুথভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। তারপর এই ফেটানো ডিমটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা দুই কাপ লিকুইড ঘন দুধ। চেষ্টা করবে এই রেসিপিটা তৈরি করার জন্য ফুল ক্রিম দুধ ব্যবহার করতে, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। দুধটা আরও কিছুটা ঘন করার জন্য এবং টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে তোমরা পরিমাণে আরও কিছুটা বাড়িয়ে দিতে পারো। এভাবে গুঁড়া দুধ অ্যাড করে দেখবে খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দেবো মিষ্টির জন্য তিন চা চামচ পরিমাণ চিনি। তবে মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। সমস্ত কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর দুধটাকে আরও দু থেকে তিন মিনিটের মতো আমি ফুটিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। মোট কথা এই রেসিপিটা তৈরি করার জন্য ঘন দুধ ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এদিকে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটাকে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে দুধটাকে কোনো চালনি দিয়ে ছেঁকেও ব্যবহার করতে পারো। এবার চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এভাবে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের মিশ্রণটা দুধের মধ্যে অ্যাড করব। আর আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে দেব। সম্পূর্ণ ডিমের মিশ্রণটা একেবারে না দিয়ে চেষ্টা করবে এভাবে বারে বারে দিয়ে তৈরি করতে, তাহলে দেখবে ডিমের এই ল্যাচ্ছিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। তো সম্পূর্ণ ডিমের মিশ্রণটাই এখানে আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এই পর্যায়ে চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রাখবে। তারপর এভাবে একটা কাঠি দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তোমরা চাইলে আলতো হাতে স্প্যাচুলা দিয়েও এই কাজটা করে নিতে পারো। আর রেসিপিটার টেস্টটাকে আরও কিছুটা বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাজু আর কিশমিশ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ডিমের লাচ্ছিগুলো দেখতে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে। এইভাবে একবার ডিম আর দুধের রেসিপিটা বানিয়ে দেখবে, খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চারা তো কিন্তু ভীষণই পছন্দ করে খাবে। একবার হলেও রেসিপিটা এভাবে ট্রাই করতে পারো। নামানোর আগে সামান্য একটু আমি নুন অ্যাড করছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে নুন অ্যাড করলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, তবে তোমরা পছন্দ না করলে অবশ্যই স্কিপ করতে পারো। তো এর থেকে বেশি আর ঘন করব না। তৈরি হয়ে গেছে আমাদের লোভনীয় স্বাদের ডিমের লাচ্ছা সেমাই। এবার এটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর চেষ্টা করবে এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে, খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওপর থেকে কিছুটা পরিমাণ আমি কিশমিশ ছড়িয়ে দিয়েছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আমি কাজু বাদাম গুঁড়ো। তবে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারো। তো মাত্র পাঁচ মিনিটে ভীষণই হেলদি এবং টেস্টি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিজেদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। আজ তাহলে এ পর্যন্তই, আবারও দেখাবো নতুন কোনো।